এরা যাদের আকীদা ঠিক নাই হেরা ভণ্ড। দাঁড়ায় জিকির করলো ভণ্ড না, নবী শান গাইলে মসজিদে শান গাইলে ভণ্ড না। যাদের আকীদা ঠিক নাই তারা ভণ্ড, ঠিক কিনা বলেন?
আর আমার Taheri ভাই তো বেশি আছে, শুরুই করেছে আল্লাহর নাম কিছুক্ষণ বলার পরে ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, আগলা বাবা, পাগলা বাবা সব চলছে।
একটু জিকির হইব ইনশাআল্লাহ আজকে। বাবা হুকুর হুকুর কেমন করিস না আবার?
তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ।
এ বাবা হুকুর হুকুর করিস না, আল্লাহ আল্লাহ করিস। আল্লাহু আল্লাহু এমনি করবা, হ্যাঁ আল্লাহু এমনি জিকির করবা, আল্লাহু ফানা ফেলে যাবো গা, ঠিক আছে, ফানা ফেলে যাবো গা, ঠিক না? হ্যাঁ আল্লাহু আকবার জোরে কর, ঠিক আছে ইনশাল্লাহ জিকির হবে তো ইনশাল্লাহ। তবে জিকির একটা কথা কয়ে যে এখন বর্তমানে একদল বাইরে এখন সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, আছে কিনা গন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, হ্যাঁ, সবচেয়ে বর্তমানে বড় সমস্যা এইটাই, যারা সাহাবায়ে কেরামকে দোষ ধরতে চায় এরা হইল ভণ্ড। এরা কি? আপনি আসল জায়গায় কথা কইতেইব। এরা যাদের আকীদা ঠিক নাই এরা ভণ্ড। দাঁড়ায় জিকির করলো ভণ্ড না, নবী শান গাইলে মসজিদে শান গাইলে ভণ্ড না। যাদের আকীদা ঠিক নাই তারা ভণ্ড, ঠিক কিনা বলেন?
আমিও বিশ্বাস করি ওখানে যে শুয়ে আছে লোকটা ভালো মানুষ, কিন্তু আপনি কি করছেন? তার নাম নেওয়ার যে শিরিক বেদাত গুলো আপনি আরম্ভ করলেন, আমার তো মনে হয় শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি যদি এখন জীবিত হওয়ার সিস্টেম থাকতো, ওইটা আপনাকে আগে পিটাইতো। কথা বললে বলে হুজুর পীরের বিরুদ্ধে বলেন না, আমি পীরের বিরুদ্ধে এমনি বলছি না। আটচল্লিশ হাজার পীর, আপনি একটা দরবার দেখান যেখানে গেলে কোরআনের কর্মসূচি পাওয়া যায়, দেখান, আমি যাব। একটাও নেই। চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার ছিল, এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আগেকার জামানার পীরদের জীবনী পড়েছি, ভার্সিটিতে থাকাকালীন দেখতাম ওদের কাছে মানুষ গেলে কোরআন তুলে দিতই, নাও এটা পড়লে তুমি আল্লাহকে পেয়ে যাবে। আর এখন আটচল্লিশ হাজার দরবারের একটা দরবারে এগুলো নেই, ওদের ছেলে মেয়েরা এখন দায়িত্বে আছে, ওখানে গেলে এখন আর কোরআন দেয় না, এখন দিয়ে দেয় হো হো যা। এক কথা বলা লাগবে।
জিকিরের নাম নেই, এমন এমন সিস্টেম চালু করে দিয়েছে, ও কলব থাকলেও থাকে, না থাকলেও থাকে। কেউ আবার আল্লাহর পাশাপাশি বাবার নামে জিকির আরম্ভ করেছে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা। যারা আল্লাহর নামের পাশাপাশি অন্য কাউকে ডাকবেন তাদের শাস্তি হবে ডবল। সূরা ফুরকান উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে আছে। যারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকেন, সাবধান। এত বাংলায় কথা বলেও যদি আপনি না বোঝার ভান করে থাকেন, কবে আপনার হুঁশ ফিরবে? আল্লাহকে ডাকে, ডাকে না তা না, তার পাশাপাশি অন্য কাউকে যারা ডাকে তাদের শাস্তি হবে কয়টা? ডবল। ইউদাআফু লাহুল আযাব ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আমরা যেন এই ভুল কাজটা বাংলাদেশে না করি, বুঝে শুনে কেউ না বুঝে করেছেন সেটা আলাদা, ওটা মাফ হয়ে যাবে। কিন্তু এখন জানার পরে যেন আল্লাহর পাশাপাশি অন্য কাউকে আপনি ডাকবেন না, এমনকি রসুলুল্লাহকেও জিকির করা জায়েজ নেই। কেউ যদি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হারাম। জিকির হবে শুধু কার নামে? রসুলের নামে হবে দরুদ। রসুলের নামে কি? আল্লাহর নবীর নামে জিকির করা জায়েজ নেই, কারণ জিকির একটা ইবাদত। জিকির কি? আপনি ইবাদতটা সিস্টেম পাল্টিয়ে ফেললেন। এই জন্যই বলছিলাম কোরআন নেই, এ কারণে হাজারো মানুষ আজ ভালো হওয়ার নিয়তে যে দেখি ভালো হওয়া তো দূরের কথা, আরো খারাপ হয়ে যাচ্ছে। এই যে কুষ্টিয়ার লালনের মাজার, মানুষ তো মনে করে আল্লাহর ওলি শুয়ে আছে, অথচ সারা দেশ কড়িয়ে যায় কয় মন গাঁজা না পাবেন, ওখানে গেলে আরো বেশি পাবেন। পুলিশে পাহারা দিয়ে খাওয়ায়, খা, জায়গা ফেরি জায়গা, মন মতো গাঁজা খেয়ে ঢুলতেছে। অথচ এই কুড়িগ্রাম, এ রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে মানুষেরা যায় বউ ছেলে মেয়ে সব নিয়ে। ও মনে করে যে না আল্লাহর ওলি শুয়ে আছে লালন শাহ। আসার সময় আজকে একটা বাদলো কে জানো, শাহ আলী, ওই লোকটা শাহ আলী না কি জানো, মেরপুরে বিমানবন্দর থেকে আসার সময় দেখলাম ওই লোকটার, হ্যাঁ লোকটা হয়তো ভালো ছিল, অসুবিধা নেই, কিন্তু ওখানে ঢুকে আমি পাঁচ মিনিটের জন্য একটু, ড্রাইভার আমার বলছিল ভেতরে ঢুকে দেখি, কে দেখবো, আমি দেখলেই তো মানুষ ঘিরে ধরবে, দূরে থেকে দেখি কি দৃশ্য। ওরে বাবা, মসজিদে মানুষ নেই, ও মাজারে বসে বসে ঢুলতেছে। আমিও বিশ্বাস করি ওখানে যে শুয়ে আছে লোকটা ভালো মানুষ, কিন্তু আপনি কি করছেন? তার নাম নেওয়ার যে শিরিক বেদাত গুলো আপনি আরম্ভ করলেন, আমার তো মনে হয় শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি যদি এখন জীবিত হওয়ার সিস্টেম থাকতো, ওইটা আপনাকে আগে পিটাইতো।
আমি আশা করব আল্লাহ ছাড়া কারো নামে জিকির আজকে থেকে আর হবে না, যত যে যা বলুক না কেন। এগুলো চট্টগ্রাম বেশি বিভাগে বেশি হয়, আর আমার তাহেরি ভাই তো বেশি আছে। শুরুই করেছে আল্লাহর নাম কিছুক্ষণ বলার পরে ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, আগলা বাবা, পাগলা বাবা, সব চলছে না। আল্লাহ ছাড়া কোন বাবার নামে, কোন পীরের নামে, রসুলুল্লাহর নামেও জিকির যদি কেউ করেন তার শাস্তি হবে ডবল। আমি এরপরে আর বাংলা পারলাম না, আপনি এবার বিবেক দিয়ে মেনে নেন। তাহলে কোরআন সবাইকে হেদায়েত দিচ্ছে না, কারণ কোরআন থেকে হেদায়েত নিতে হলে আপনার মন থাকা লাগবে। আমি তো দেখতে পাচ্ছি আমাদের মন নেই, আমাদের মন হয়ে গেছে গিরিশচন্দ্র সেনের মতো। আমরা পড়ছি, বুঝছি, লিখছি, কিন্তু হেদায়েত আমরা পাচ্ছি না।